নম্বর ওয়ার্ডের আস্থা সমাজ কল্যাণমূলক সংস্থা। এই সংস্থা দীর্ঘদিন ধরেই ওই ওয়ার্ডের মানুষদের জন্য বিভিন্ন পরিষেবা প্রদান করছে। মূলত সামাজিক কাজগুলিতে এগিয়ে রয়েছে এই সংস্থা। রবিবার Lions Club of Islampur New সেঞ্চুরির সহযোগিতায় আস্থা সমাজ কল্যাণমূলক সংস্থার আয়োজনে ইসলামপুর নর্থ এফপি স্কুলে বসে নিঃশুল্ক চক্ষু পরীক্ষার শিবির। এই শিবিরে রেটিনোস্কোপ দ্বারা চক্ষু পরীক্ষার পাশাপাশি ছানি শনাক্তকরণ এবং চক্ষু সুস্থ রাখার পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি যারা সুলভ মূল্যে চশমা গ্রহণ করতে চান, তাদের জন্য বিশেষ ব্যবস্থা ছিল। এর পাশাপাশি অত্যন্ত দুস্থ বর্ষিয়ান মানুষদের হাতে বিনে খরচায় চশমা তুলে দেওয়া হয় গ্রেটার লাইন ভিশন সেন্টারের পক্ষ থেকে। এই চক্ষু পরীক্ষায় যাদের ছানি শনাক্তকরণ করা হবে, তাদের নিঃশুল্কভাবে ছানি অপারেশনের বন্দোবস্ত করা হবে বলে সংস্থার তরফে জানানো হয়েছে। এদিন ওই শিবিরে চক্ষু পরীক্ষক হিসেবে উপস্থিত ছিলেন আগাজ আলম। উল্লেখ্য, আস্থা এই সমাজ কল্যাণমূলক সংস্থা এই ওয়ার্ডে প্রতি মাসে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে। গত প্রায় এক বছর যাবৎ বৃক্ষরোপণ থেকে শুরু করে নিঃশুল্ক স্বাস্থ্য শিবির এবং শীতের সময় কম্বল বিতরণ, পুজোর সময় শাড়ি বিতরণ সহ একাধিক কর্মসূচি নিয়েছে। আগামীতেও এই এলাকার মানুষদের জন্য বিভিন্ন সমাজ সচেতনতামূলক কর্মসূচিও নেওয়া হবে বলে জানা গিয়েছে। এদিন এই সংস্থার সদস্যরা এগিয়ে আসেন এই কর্মসূচিকে সফল করবার প্রয়াসে। এদিন বেশ কিছু অসহায় ও দুস্থ মানুষ বিনে পয়সায় চশমা পেয়ে যেমন খুশি, তেমনি বেশিরভাগ মানুষদেরকেই নিঃশুল্কভাবে আইড্রপ ওষুধ প্রদান করা হয়েছে। প্রসঙ্গত, এর আগে এই এলাকায় এই ধরনের শিবির অনুষ্ঠিত হয়নি বলেই জানা গিয়েছে স্থানীয় সূত্রে। তাই এদিনের এই শিবিরকে ঘিরে যথেষ্ট উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে। বিশেষ করে যারা আর্থিক সংকটের কারণে চক্ষু পরীক্ষা করে ওষুধ বা চশমা নিতে পারেন না, মূলত তাদের ভিড়ই ছিল বেশি। উপস্থিত ছিলেন ইসলামপুর মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুদীপ নন্দী, পাশে আছে সংস্থার সম্পাদক স্বরূপানন্দ বৈদ্য, সমাজকর্মী পঙ্কজ ভগত এবং ইসলামপুর লায়ন্স I সেন্টারের চেয়ারম্যান সঞ্জয় আগরওয়াল প্রমুখ।
মহাশয় আছেন, সমাজসেবী পঙ্কজ এবং ভাই সুশান্ত সহ সুব্রত, যার ডাকে সাড়া দেয়া, সকলকে মিলে যে একটা সমাজের কাজ, একার পক্ষে কোনো বড় কাজ করে ওঠা খুব অসম্ভব। ছোট্ট ছোট কাজ যখন একত্রিত হয় তখন একটা বড় কাজের মেলা হয়ে যায়। আস্থার ছেলেরা যেভাবে ১ নম্বর ওয়ার্ডকে পরিচিত করার চেষ্টা করছে, মানুষের পাশে সুখে দুঃখে পাশে রয়েছে, তাদের এই ভাবনা আরও সুদূর প্রসারী হোক, তারা সকলে সুস্থ থাকুক এবং আমরা সকলে মিলেমিশে ভালো থাকি, সেই প্রার্থনা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।
পলাশ, প্রত্যেকটি সদস্য স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে। আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আস্থা এমন একটি সংস্থা, যে সংস্থাটি এমন চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছে, এই চিন্তা ভাবনা নিয়ে যদি আমরা সকলে কাজ করি তাহলে মনে হয় যে ইসলামপুরের কোনো ওয়ার্ড বাদ পড়বে না, এই যে সাধারণ মানুষের সমস্যার সমাধান করবে। কারণ আস্থা সংস্থার উদ্দেশ্য হচ্ছে যে ১ নম্বর ওয়ার্ড ভিত্তিক আমরা কাজ করব। তো ১ নম্বর ওয়ার্ড ভিত্তিক এইভাবে যদি প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে আস্থা গড়ে উঠে, তাহলে বোধহয় প্রত্যেকটা ওয়ার্ডের মানুষ এর যাবতীয় সমস্যা যেগুলো রয়েছে আমরা হয়তো সমস্যার সমাধান করতে পারবো। এটা একটা বিশাল চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনা।
অভিনন্দন। আস্থা ইসলামপুরে একটা নতুন সংস্থা আমি দেখতে পেয়েছি। আর আমরা এই I centre বিগত 10 বছর ধরে চালাচ্ছি। আমরা প্রথমে 50 জন 100 জন মাসে পেশেন্ট পেতাম, আজকে আমরা 1000 জনকে সেবা দিতে পারছি প্রত্যেক মাসে। এটা আমাদের গর্বের বিষয়। আমরা চাইব যে এরকম সংস্থা আরও গড়ে উঠুক, আর প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আর গ্রামে গঞ্জে এরকম ক্যাম্প যদি করতে পারে তাহলে আমরা সহযোগিতা পেয়ে খুশি পাব। আর প্রত্যেকটা মানুষ যেন সচেতন থাকে চক্ষু নিয়ে। চক্ষু কিন্তু আমরা নেগলিজেন্সি করে দিই, কিন্তু এটা করা উচিত নয়।
সকলকে আমার এই শীতের সকালে উষ্ণ অভিনন্দন। আমি প্রথমে যার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি সেই আস্থা। আজকের দিনে দেখুন, সমাজ সেবা করার জন্য লোকের একটু অভাব আছে, কিন্তু আস্থার মতো অন্যান্য অনেকগুলি সংস্থার চালক হিসাবে আমি সুশান্ত নন্দীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে উনি মনে হয় 22-23টা সংস্থা চালাচ্ছেন, মানে চালাচ্ছেন বললে ভালো হবে, ভালোভাবে চলছে, মসৃণভাবে চলছে। এই জন্য ওনাকে আমার উষ্ণ অভিনন্দন। এখানে উপস্থিত আছেন স্বরূপানন্দ বৌদ্ধ মহাশয়,
গুটি গুটি পায়ে 25 বছর ধরে ইসলামপুরের মানুষকে পরিষেবা দিয়ে চলেছে মজুমদার জেরক্স। ছোট থেকে বড় সকলেরই একমাত্র ভরসা। রাজ্য সরকারের ক্ষুদ্র শিল্প কেন্দ্র দ্বারা অনুমোদিত এই প্রতিষ্ঠান, যেখানে সাদা, কালো আর রঙিন জেরক্স এবং ল্যামিনেশন তো বটেই, এর পাশাপাশি polymer seal, pre ink seal, spiral binding, combined binding, wire binding, box binding, jumbo xerox, jumbo ল্যামিনেশনের পাশাপাশি স্কুল ও অফিস এবং স্টেশনারি দ্রব্যাদির এক অন্যতম প্রতিষ্ঠান এই মজুমদার জেরক্স ও মজুমদার এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা নিউ টাউন, ইসলামপুর, উত্তর দিনাজপুর।
ইসলামপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের আস্থা সমাজ কল্যাণমূলক সংস্থা। এই সংস্থা দীর্ঘদিন ধরেই ওই ওয়ার্ডের মানুষদের জন্য বিভিন্ন পরিষেবা প্রদান করছে। মূলত সামাজিক কাজগুলিতে এগিয়ে রয়েছে এই সংস্থা। রবিবার Lions Club of Islampur New সেঞ্চুরির সহযোগিতায় আস্থা সমাজ কল্যাণমূলক সংস্থার আয়োজনে ইসলামপুর নর্থ এফপি স্কুলে বসে নিঃশুল্ক চক্ষু পরীক্ষার শিবির। এই শিবিরে রেটিনোস্কোপ দ্বারা চক্ষু পরীক্ষার পাশাপাশি ছানি শনাক্তকরণ এবং চক্ষু সুস্থ রাখার পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি যারা সুলভ মূল্যে চশমা গ্রহণ করতে চান তাদের জন্য বিশেষ ব্যবস্থা ছিল। এর পাশাপাশি অত্যন্ত দুস্থ বর্ষিয়ান মানুষদের হাতে বিনে খরচায় চশমা তুলে দেওয়া হয় গ্রেটার লাইন ভিশন সেন্টারের পক্ষ থেকে। এই চক্ষু পরীক্ষায় যাদের ছানি শনাক্তকরণ করা হবে তাদের নিঃশুল্কভাবে ছানি অপারেশনের বন্দোবস্ত করা হবে বলে সংস্থার তরফে জানানো হয়েছে। এদিন ওই শিবিরে চক্ষু পরীক্ষক হিসেবে উপস্থিত ছিলেন আগাজ আলম। উল্লেখ্য, আস্থা এই সমাজ কল্যাণমূলক সংস্থা এই ওয়ার্ডে প্রতি মাসে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে। গত প্রায় এক বছর যাবৎ বৃক্ষরোপণ থেকে শুরু করে নিঃশুল্ক স্বাস্থ্য শিবির এবং শীতের সময় কম্বল বিতরণ, পুজোর সময় শাড়ি বিতরণ সহ একাধিক কর্মসূচি নিয়েছে। আগামীতেও এই এলাকার মানুষদের জন্য বিভিন্ন সমাজ সচেতনতামূলক কর্মসূচিও নেওয়া হবে বলে জানা গিয়েছে। এদিন এই সংস্থার সদস্যরা এগিয়ে আসেন এই কর্মসূচিকে সফল করবার প্রয়াসে। এদিন বেশ কিছু অসহায় ও দুস্থ মানুষ বিনে পয়সায় চশমা পেয়ে যেমন খুশি, তেমনি বেশিরভাগ মানুষদেরকেই নিঃশুল্কভাবে আইড্রপ ওষুধ প্রদান করা হয়েছে। প্রসঙ্গত, এর আগে এই এলাকায় এই ধরনের শিবির অনুষ্ঠিত হয়নি বলেই জানা গিয়েছে স্থানীয় সূত্রে। তাই এদিনের এই শিবিরকে ঘিরে যথেষ্ট উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে। বিশেষ করে যারা আর্থিক সংকটের কারণে চক্ষু পরীক্ষা করে ওষুধ বা চশমা নিতে পারেন না, মূলত তাদের ভিড়ই ছিল বেশি। উপস্থিত ছিলেন ইসলামপুর মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুদেব নন্দী, পাশে আছে সংস্থার সম্পাদক স্বরূপানন্দ বৈদ্য, সমাজকর্মী পঙ্কজ ভগত এবং ইসলামপুর লায়ন্স I সেন্টারের চেয়ারম্যান সঞ্জয় আগরওয়াল প্রমুখ।
আছেন সমাজসেবী পঙ্কজ এবং ভাই সুশান্ত সহ সুব্রত, যার ডাকে সাড়া দেয়া, সকলকে মিলে যে একটা সমাজের কাজ, একার পক্ষে কোনো বড় কাজ করে ওঠা খুব অসম্ভব। ছোট্ট ছোট কাজ যখন একত্রিত হয় তখন একটা বড় কাজের মেলা হয়ে যায়। আস্থার ছেলেরা যেভাবে ১ নম্বর ওয়ার্ডকে পরিচালিত করার চেষ্টা করছে, মানুষের পাশে সুখে দুঃখে পাশে রয়েছে, তাদের এই ভাবনা আরও সুদূর প্রসারী হোক, তারা সকলে সুস্থ থাকুক এবং আমরা সকলে মিলেমিশে ভালো থাকি, সেই প্রার্থনা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।
পলাশ প্রত্যেকটি সদস্য স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে। আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আস্থা এমন একটি সংস্থা, যে সংস্থাটি এমন চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছে, এই চিন্তা ভাবনা নিয়ে যদি আমরা সকলে কাজ করি তাহলে মনে হয় যে ইসলামপুরের কোনো ওয়ার্ড বাদ পড়বে না, এই যে সাধারণ মানুষের সমস্যার সমাধান করবে। কারণ আস্থা সংস্থার উদ্দেশ্য হচ্ছে যে ১ নম্বর ওয়ার্ড ভিত্তিক আমরা কাজ করব। তো ১ নম্বর ওয়ার্ড ভিত্তিক এইভাবে যদি প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে আস্থা গড়ে উঠে, তাহলে বোধহয় প্রত্যেকটা ওয়ার্ডের মানুষ এর যাবতীয় সমস্যা যেগুলো রয়েছে আমরা হয়তো সমস্যার সমাধান করতে পারবো। এটা একটা বিশাল চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনা।
অভিনন্দন। আস্থা ইসলামপুরে একটা নতুন সংস্থা আমি দেখতে পেয়েছি। আর আমরা এই I centre বিগত 10 বছর ধরে চালাচ্ছি। আমরা প্রথমে 50 জন 100 জন মাসে পেশেন্ট পেতাম, আজকে আমরা 1000 জনকে সেবা দিতে পারছি প্রত্যেক মাসে। এটা আমাদের গর্বের বিষয়। আমরা চাইব যে এরকম সংস্থা আরও গড়ে উঠুক, আর প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আর গ্রামে গঞ্জে এরকম ক্যাম্প যদি করতে পারে তাহলে আমরা সহযোগিতা পেয়ে খুশি পাব। আর প্রত্যেকটা মানুষ যেন সচেতন থাকে চক্ষু নিয়ে। চক্ষু কিন্তু আমরা নেগলিজেন্সি করে দিই, কিন্তু এটা করা উচিত নয়। এটা
সকলকে আমার এই শীতের সকালে উষ্ণ অভিনন্দন। আমি প্রথমে যার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি সেই আস্থা, আজকের দিনে দেখুন, সমাজ সেবা করার জন্য লোকের একটু অভাব আছে, কিন্তু আস্থার মতো অন্যান্য অনেকগুলি সংস্থার চালক হিসাবে আমি সুশান্ত নন্দীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে উনি মনে হয় 22-23টা সংস্থা চালাচ্ছেন, মানে চালাচ্ছেন বললে ভালো হবে, ভালোভাবে চলছে, মসৃণভাবে চলছে। এই জন্য ওনাকে আমার উষ্ণ অভিনন্দন। এখানে উপস্থিত আছেন স্বরূপানন্দ বৌদ্ধ মহাশয়।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 8637832।